আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন, কাফি পোল্ট্রি ডিলার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা যারা পেকিং স্টার হাঁস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চল্লিশ দিনে তিন কেজি কনফার্ম। হাঁসগুলো দেখাও তো, এখানে আমাদের বাচ্চা রয়েছে এক হাজার। এদিকে আসো, এই প্রথম আমাকে দেখো, প্রথম বোর্ডিং এ বুটারে রয়েছে এক হাজার, এখানে রয়েছে এক হাজার। দাও ভিডিওগুলো দেখো। আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখেন একদম জেনুইন। আজকে বয়স চলতেছে হচ্ছে আপনার চার দিন, আমরা দশ দিনের মাথায় এগুলো বিক্রি করবো। এখানে আসো, দেখেন দেখেন বাচ্চাগুলো একদম সম্পূর্ণ সুস্থ কোয়ালিটির। আপনারা যারা নিতে চান দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, বারোশো, পনেরোশো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে আসো, দেখেন একদম সম্পূর্ণ সুস্থ পেকিং স্টার এগুলো। আমাদের এখানে পাঁচ হাজার আমাদের এখানে আমাদের এখানে পাঁচ হাজার বোর্ডিং রয়েছে। আপনারা দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রথম ঠিকানা হচ্ছে বালাসিরা মোড়, শোভাগঞ্জ রোড, সুন্দরগঞ্জ, গাইবান্ধা, এবং দ্বিতীয় শাখা পাহাড়তলি, ভেলোয়ার দিঘির উত্তর পাড়, চট্টগ্রাম। দেখেন একদম সম্পূর্ণ সুস্থ কোয়ালিটি। দেখেন অরিজিনাল পেকিং স্টার, পাঁচ হাজার বোর্ডিং চলতেছে। কয় মিনিট চলতেছে? হয়েছে হয়েছে, হয়েছে, রাত দিন, রাত দিন, রাত দিন।